সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে। তোমাদের অধ্যায়ের নাম হলো হরেক রকম খেলার মেলা। এই অধ্যায়ের মধ্যে যে যে কাজগুলো তোমাদের করতে হবে, এমন যে ছকগুলো আছে, যে প্রশ্নোত্তরগুলো আছে, সেগুলো কীভাবে করতে পারো তোমরা তা বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা যদি সম্পূর্ণ ক্লাসটি দেখে থাকো তাহলে তো বুঝতে পারবে তোমার জন্য এই অধ্যায়ের মধ্যে কী কাজ করতে হবে এবং ছকগুলো কীভাবে পূরণ করতে হবে। তোমাদের এরকম প্রতিটি বিষয়ের ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ক্লাস যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। চলো ক্লাসটা শুরু করি। অধ্যায়ের নাম হরেক রকম খেলার মেলা। ছোটোবেলায় খেলনা দিয়ে খেলনি এমন কেউ নেই নিশ্চয়। এখন হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগে খেলনা গাড়ি পুতুল নিয়ে খেলতে। কেমন হয় যদি এবার নিজেরাই কিছু খেলনা বানানো যায়, আর তা যদি হয় একেবারে হাতের কাছে থাকা বা ফেলে দেওয়া উপকরণ দিয়ে। চলো এই শিখন অভিজ্ঞতায় নতুন নতুন খেলনার ডিজাইন করে সবাইকে চমকে দেওয়া যাক। তাহলে আমরা এটা দিয়ে বুঝলাম এই অধ্যায় হলো খেলনা তৈরি করা নিয়ে, আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কি কি খেলনা তৈরি করতে পারি এই নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে খেলনা নৌকা বানানোর ধাপসমূহ। তুমি এখানে একটা নৌকা বানানোর জন্য কিছু ধাপ দেওয়া হয়েছে, তোমরা মূল বইয়ে আছে চিত্রগুলো ভালো লক্ষ্য করবা এবং রিডিংগুলো পড়ে নিবা। আমি রিডিংগুলো পড়লাম না, রিডিং পড়তে গেলে আমাদের ক্লাসটা কি অনেক লম্বা হয়ে যাবে। আমি সব সময় বলি যে তোমরা যখন ছক পূরণের জন্য বা কোনো প্রশ্ন উত্তরের জন্য অনলাইনে ক্লাস দেখবে তার আগে তোমাদের মূল বই অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে। তোমাদের জন্য প্রথম কাজটি আছে তোমাদের মূল বই 66 পৃষ্ঠায়। এখানে প্রথম ও দ্বিতীয় সেশনে একটা কাজ দেওয়া আছে। কাজটি কি বলছে, এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটেছে আসলে, কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটি চলতে শুরু করলো, বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? এরকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছ? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। এখানে ছক দেওয়া আছে, ফাঁকা জায়গা দেওয়া আছে, এখানে তোমার মতামতটা লিখে রাখতে বলছে। কয়েকটা প্রশ্ন আছে এখানে, এটা কীভাবে লিখতে পারো? নৌকাটি পানিতে রাখার পর সেটি শক্তি লাভ করেছে, এই শক্তি নৌকাটিকে চলতে সাহায্য করেছে। রাবার ব্যান্ডটিকে পেঁচিয়ে বিকৃত করার কারণে তার মধ্যে বিভেদ শক্তি, স্থির শক্তি জমা হয়। এই স্থির শক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। এখানে দেখো রাবারটাকে পেঁচানোর কারণে এখানে একটা কি বিব্রত শক্তি, স্থির শক্তি জমা হয়েছে। এরকম ঘটনা আরও বিভিন্ন জায়গায় ঘটতে দেখেছি। দলের সবার সাথে আলোচনা করে আমার মতামত লিখলাম। এক, ধনুকের সাহায্যে তীর ছোড়ার সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা যখন ধনুকের সাহায্যে তীর ছুরি তখন কি এরকম ঘটনা ঘটতে পারে।
গুলতি মারার সময় রাবারের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা যখন কাঠের গুলতি মারি, ওই রাবারটা আনিয়ে ছাড়িয়ে দিচ্ছি, তখন কি এই ঘটনাটা ঘটতে পারে। স্প্রিংকে সংকুচিত করলে এই ধরনের ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? এটা কি আমাদের 64 পৃষ্ঠায় ছকটা আছে, ছকের মধ্যে লিখতে পারো তুমি এখান থেকে দেখে। এরপরে এবার ভেবে দেখো, তোমার নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞান ভাষায় এই সময় কোনো কাজ সম্পূর্ণ হয়েছে, তোমার উত্তর লিখে রাখো। নৌকা যখন চলতেছিল, যখন নৌকাটা, তখন পদার্থবিজ্ঞানের ভাষায় কি কাজ করছিল? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটি কিছু দূরত্ব অতিক্রম করে, তবে বল এবং ওই দূরত্বের গুণফলকে কাজ বলে। তাহলে কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটি কিছু দূরত্ব অতিক্রম করে, তবে ওই বল এবং ওই দূরত্বের গুণফলকে কাজ বলে। অর্থাৎ কাজ সমান কি? কাজ সমান হলো বল গুণ দূরত্ব। এটা আমাদের পদার্থবিজ্ঞানের ভাষায়। যখন নৌকা চলছিল তখন নৌকার উপর বল প্রয়োগ করা হয়েছিল। যখন নৌকাটা চলছিল নৌকার উপর কি বল প্রয়োগ করা হয়েছিল এবং নৌকাতে গতির সঞ্চারের কারণে কিছু দূরত্ব অতিক্রম করেছিল, তাই এই সময় কাজ সম্পন্ন হয়েছে। তাই এই সময় কি একটা কাজ সম্পূর্ণ হয়েছে। এই কাজটা কোথায় আছে তোমাদের? মূল বইয়ে 64 পৃষ্ঠা আছে তোমাদের ছকটা। তোমাদের এরপরে কাজটা আছে, এরপরে পৃষ্ঠার মধ্যে আরেকটা ছক দেওয়া আছে 65 পৃষ্ঠায়। এখানে কি বলা আছে দেখো, এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর দেখা যায়। তুমি এক নম্বর লিখতে পারো গুলতি মারার সময়। এখানে গুলতি যখন টানা হয় তখন এই রাবারের মধ্যে স্থিতিশক্তি জমা হয় এবং ছেড়ে দেওয়ার পর স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। দুই, কোনো বস্তুকে মাটি থেকে উপরে তুলে ছেড়ে দেওয়া। কোনো একটা বস্তুকে মাটি থেকে উপরে তুলে ছেড়ে দিলা, এখানে হাইফেন হবে, এখানে দাঁড়িয়ে হবে না, হাইফেন হবে। এখানে কোনো বস্তুকে মাটি থেকে উপরে তোলা হলে তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়, বস্তুটিকে ছেড়ে দিলে তখন স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। মূল বইয়ের 65 পৃষ্ঠার মধ্যে আছে, এই ছকটা আছে, তুমি কি এখান থেকে দেখে লিখতে পারো। তোমাদের এরপরে পৃষ্ঠায় আর একটা ছক দেওয়া আছে, কি বলছে দেখো এখানে, কি ধরনের খেলনা বানাতে চাও সেটা আগের দলের সবার সাথে ঠিক করো। তোমরা একটা খেলনা বানাবা, সবার সাথে কি ঠিক করো। এরপর খেলনা বানানোর পরিকল্পনা, খসড়া নকশা, উপকরণ তালিকা তৈরি করার পালা। পরিকল্পনা করার সময় দলের সদস্যদের সবার এককভাবে বা জোড়া বসে খেলনার পরিকল্পনা ও নকশা দাঁড় করাও। তুমি একা বা তোমার বন্ধুর সাথে মিলে বসে একটা নকশা পরিকল্পনা করো। তোমাদের আইডিয়াটা নিচের ছকে এঁকে রাখো।
কি ধরনের উপকরণ লাগতে পারে তাও আলোচনা করে দেখো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লিখে রাখো। মানে তোমরা একটা সবাই মিলে একটা কি খেলনা বানাবা, কি খেলনা বানাবা সেটা কি এর নকশার মধ্যে কি বলছে আঁকতে বলছে। মনে করো তোমরা এই খেলনাটা বানাবা, এরকম একটা কি খেলনা বানাবা, তাহলে এবার একটা চিত্র কি আঁকি রাখবা নকশার মধ্যে। এই নকশা যেখানে ছক নির্দিষ্ট জায়গা বলতে যেখানে নকশার জন্য ছক দেওয়া আছে ছকের মধ্যে আঁকি রাখবা। উপকরণ তালিকা, তুমি একটা মানে একটা প্লাস্টিকের বোতল, মাটির কলসের ডাকনি, বাঁশের কাঠি, রাবার ব্যান্ড, সুতা, চামড়ার টুকরো, এই উপকরণগুলি তোমার লাগবে। যে খেলনাটা বানাবা তোমরা এটা বানাবে এরকম কোনো কথা না, তোমরা যে খেলনা বানাবা ওই নকশার মধ্যে কি হলো খেলনা একটা ছবি আঁকি রাখবা, খসড়া বলে এটাকে। এরপর উপকরণের মধ্যে কি কি লাগবে ওটা লিখে রাখবা। এটা তোমার ছক এক। এরপর আরেকটা কাজ দিচ্ছে তোমাদের 67 পৃষ্ঠার মধ্যে, দেখো এখানে কি বলছে, পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেলে নিচের ছকে নকশা এঁকে ফেলো এবং পাশে কি কি উপকরণ লাগবে তার তালিকা করো, যাতে পরের সেশনের আগে সব জোগাড় করে ফেলা যায়। ঠিক আছে, আমরা দুটো নকশা করছি এখানে। আগেরটা ছিল আমাদের পরিকল্পনা করতেছিলাম আমরা, আমরা খেলনা বানাবো, আমাদের এই জিনিস আছে ওই জন্য নকশা করছি। এটা হলো যে চূড়ান্ত ফালা, যে চূড়ান্ত হবে তুমি কি করবা, মানে একটা গুলতি বানাবা, এটা কি কি লাগবে, গাছের ছোট ডাল, ফেলে দেওয়ার আবার সুতা, একটুখানি চামড়া, মাটির গুলি। কি লাগবে এরকম একটা গুলতি বানাতে তোমার কি লাগবে, এই জিনিসগুলো লাগবে। ঠিক আছে, এটা একটা ঢাল লাগবে গাছের, এই ডালটাই আকৃতির হতো ভি শেপের একটা আকৃতির ঢাল লাগবে, ফেলে দেওয়ার আবার লাগবে, সুতা লাগবে, একটুখানি চামড়া লাগবে, মাটির গুলি লাগবে। এটা ছক 2, তোমাদের মূল বইয়ে 67 পৃষ্ঠা আছে। বুঝতে পারছো তাহলে জিনিসটা? তোমাদের অধ্যায় শেষের দিকে শেষ পৃষ্ঠার মধ্যে একটা কাজ দিচ্ছি, দেখো কি বলছে, বাড়ির কাজ। নিজের ছবিতে কোন ক্ষেত্রে কিভাবে শক্তি রূপান্তর হচ্ছে তা তীর চিহ্নের পাশে লেখো। এখানে তীর চিহ্ন দেওয়া আছে, মানে বোঝাচ্ছে যে কোনটা কোন শক্তি রূপান্তর হচ্ছে তোমাকে লিখতে বলছে। যেমন এখান থেকে এখানে আসছে, এটা একটা জ্বালানি, জ্বালানি থেকে আমরা কি ব্যাটারিতে আসলাম, কোন শক্তি রূপান্তর হবে, বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ শক্তি থেকে এখানে এটা দিয়ে আবার জ্বালানি দিয়ে কি হয়, গাড়ি চলে, তাহলে এটা কি যান্ত্রিক শক্তি। আবার আমাদের ব্যাটারি দিয়ে অনেক সময় কি গাড়ি চলে, তাও কি যান্ত্রিক শক্তি। আমাদের জ্বালানি দিয়ে কি বিদ্যুৎ উৎপন্ন হয়, তাহলে এটা কি বিদ্যুৎ খুঁটি, হ্যাঁ বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তাহলে কি বিদ্যুৎ শক্তি। জ্বালানি দিয়ে কি হয়, প্লেন রকেট চলে, এই জন্য কি এটা যান্ত্রিক শক্তি। এটাও কি এক প্রকার যান্ত্রিক শক্তি। এটা দেখো বিদ্যুৎ দিয়ে আমাদের টিভি চলে, আলো ও তাপ শক্তি। আবার আমাদের বিদ্যুৎ দিয়ে লাইট জ্বলে, এটাও কি আলো ও তাপ শক্তি। তাই দেখছো এখানে এখানে একটা থেকে একটা শক্তি রূপান্তর হচ্ছে, এটাকে আমরা চিহ্ন আকারে লিখে দিতে পারি আমরা তার মধ্যে ভেবে কোনটা দিয়ে কি শক্তি রূপান্তর হচ্ছে। এটা হচ্ছে তোমাদের মূল বইয়ে 68 পৃষ্ঠার মধ্যে ছিল, বাড়ির কাজ হিসেবে ছিল, এটা তোমাদের লিখতে বলছে, এটা তোমরা দেখে লিখে দিতে পারো এটা।
আশা করি বুঝতে পারছো তোমরা তোমাদের এই অধ্যায়ের মধ্যে কোন কোন কাজগুলো তোমাদের করতে হবে। আমি চেষ্টা করছি খুব সহজেই অল্প সময়ের মধ্যে তোমাদের এই অধ্যায়ের যে কাজগুলো আছে কাজগুলো বুঝে দেওয়ার জন্য। তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।